হ্যালো গাইজ, আমি ইশাদ আহমেদ। আজকে আমি আপনাদেরকে একটা টি স্টলের সাথে পরিচিত করে দিব, যেটা হচ্ছে সেক্টর ছয়ের সেন্ট্রাল মসজিদের ঠিক পাশে। এখানে পেয়ে যাবেন খুবই মজাদার কফি, যেটার প্রাইস শুধুমাত্র বিশ টাকা। খাবেন ছোট্ট একটা টি স্টলে, বাট ফিল পাবেন কিন্তু রেস্টুরেন্টের। আপনারা সবাই কিন্তু এই কফিটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ। চল, এবার ওনার কিছুটা উপকার হবে। চল, মাঠের দিকে যেতে হবে, চল।
এক্সকিউজ মি আপু, আমি না আপনার ভিডিও দেখে আপনার দোকানে এসেছি। আপনি খুব ভালো কফি বানান, আমাকে এক কাপ কফি দিবেন?
ও ভাই দিতাছি।
আপা, অনেক দূর থেকে এসেছি আপনার হাতের একটা কফি খাওয়ার জন্য। একটা কফি দেন।
আপা, এক কাপ কফি দেন।
দারুণ সুন্দর করে ডেকোরেট করেছে।
আরে স্যার, আপনারা এখানে?
হ্যাঁ, আমরা শুনলাম আপনার নাকি প্রমোশন হয়েছে, ছোট্ট একটা দোকান থেকে এত বড় একটা রেস্টুরেন্ট, তাই চলে আসলাম আপনার হাতে স্পেশাল কফি খাওয়ার জন্য।
জি স্যার, এটা আমারই ক্যাফ, আর এই সব কিছু পসিবল হয়েছে আপনাদের জন্যই। জানেন স্যার, আপনারা যে আমার ওই ছোট্ট দোকানটার একটা লাইভ করে দিয়েছিলেন, আর সেই ভিডিওটা ইউটিউব ইনস্টাগ্রামে আপলোড দিয়েছিলেন, সেই ভিডিও দেখে অনেক কাস্টমার এসেছিল আমার দোকানে, আর সেই তখন থেকে আমার দোকানের সেল বেড়ে গেছে। হ্যাঁ, আর আমি তো দেখতেই পাচ্ছেন এত বড় একটা ক্যাফ দিয়েছি। Thank you আপনাদেরকে।
সেটা ঠিক আছে, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, কিন্তু আপনি আপনার কষ্টের ফলটা পেয়েছেন। আপনার এটা পাওয়ারই ছিল একটা না একটা সময়। আচ্ছা, এখন কি আমরা দাঁড়িয়ে থাকবো নাকি আপনার হাতে স্পেশাল কফিটা আমাদেরকে খাওয়াবেন?
জি স্যার, অবশ্যই অবশ্যই, ভিতরে বসুন।
চল।